দিন শেষ দিন শেষ ইতি তাল্লার বাংলা ছোট খালামুনি আমার একমাত্র ঘরোয়া ফ্রেন্ড কি বলবো বলো সবই লাগে আমার আর ফাইনালি বিয়ে হচ্ছে আই মিন এনগেজমেন্ট হচ্ছে হাতে রিং পরানো মানেই কি হচ্ছে একজন আরেকজনের কি বলে আবদ্ধ লাইক এটা কি কি বলে বন্ধন বন্ধন একজন হ্যাঁ হ্যাঁ ফিলসি হয়ে যাচ্ছে এন্ড ফিলসি মানে কি হচ্ছে অলরেডি তোমরা সবাই জানো সেটা হচ্ছে লাইক কে তালা মানে আমার অনেক অনেক বেশি ফেভারেট মামা তো হ্যাঁ অবভিয়াসলি তাদের বিয়ে সরি বিয়ে বিয়ে কেন বলতেছে মানে সামনে তো বিয়ে না এর জন্য বারবার মুখে শুধু বিয়ে বিয়ে আসতেছে এঙ্গেজমেন্ট অ্যান্ড আজকে দেখো আমি নিজের মেক নিজে নিজে করছি তোমরা যদি এই মেক ওভার লুকটা চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা তাহলে আমি তোমাদেরকে একদিন মেকআপ টিউটোরিয়াল ভিডিও দেবো ওকে এখন ভাবতে পারো কি এত সিম্পল ড্রেস পরে যাবা না আমি এত সিম্পল ড্রেস পরে না আমি পরবো শাড়ি শাড়ির পরে যদি অনেক বেশি ক্লান্ত লাগে তখন পরবো আমি একটা ড্রেস ঠিক আছে কি কি পরি না পরি কই যাই না যাই কিছু বলবো এত সুন্দর মেকআপ যেহেতু করছি অবশ্যই হেয়ার স্টাইল লাগবে একটা জায়গা এখন চলে পার্লারে

সাইরাও তো বিদেশি ড্রেস পরেছে আমিও এই তো দুইটা দেখতে পারত একজন আমার ব্যাগটা একটু

ফাইনালি কি ফাইনালি এঙ্গেজমেন্ট প্রোগ্রামটা করার রিজন হচ্ছে আপনাদের কাছে ধামাকা মানে কি বলে প্রেজেন্ট করা আপনারা সবাই বলেছেন সম্পর্কটা কে এই যে সম্পর্কটা রিভিল করে দিলাম একদম সম্পর্কটা হচ্ছে এই যে আন্টি আন্টি মুখে বলতে হবে না যে এইটা আমরা হচ্ছে কি কি বলে অ্যাকশন অ্যাকশনে কাজ করি ডিরেক্ট অ্যাকশন কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন এন্ড ইদিকে কেমন লাগতেছে আমার কাছে দেখতে মাশাআল্লাহ ভাই ভালো আরো ভালো লাগতেছিল ওই যে আরিফ ভাইকে জিজ্ঞাসা কইরো আমি এত ঘামছি 20 কেজি দেখতে হলো বুঝো আমার বইটা খারাপ হয়ে গেছে কেন বলি ওরা কেউ আমার পণ্য একটু দেখে নেই ইভেন্ট মানে এখন দেখছো কিন্তু একদম প্রথম কেন্দ্র আমি তো ভাইয়া ছবি তখন অনেক সুন্দর লাগতেছিল আমার একটু মনটা এখন সুন্দর লাগতেছে কি বলো এখন আর সুন্দর ঠিক করে নিতে হবে আর দেখ এখন হচ্ছে সে ছবি তুলবে ভিডিও করবে অনেক টাইম দিতে এটুকুর জন্য আমি অনেক ধন্য হয়ে গেছি যাক চল এখন আমরাও ধন্য এগুলো কোন ধরনের কথা ভাই ফ্যামিলির মেম্বার থেকে যদি টাইম না ভাই শুনো যখন আচ্ছা তোমার সাথে এত আমি বুঝতে পারছি ও দিন এরকম সময় আসে আমাকে টাইম দিবে না এটাই না না এই ওরে কিছু লাগে

এখানে এই যে তিনজন বসে আছে ও মানে সরি দুইজন দুইজন বসে আছে দুইজন হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আমার একটু চোখে বেশি সমস্যা হচ্ছে ইদানি তবে রুমি খালা আমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে অন্যদিন এত না মামা ঠিক বলছি না বেঠি মামা একদম পুরা জোস তোমরা দুজন একটু দাঁড়াবা কষ্ট করে এই হচ্ছে ফিরোজ মামা কিন্তু আমি রুমি খালা মানে খুঁজে পাইছি ফাইনালি তুমি একটু বেশি ছোট তো তাই বাই তো এই যে হচ্ছে ফুল আউটফিট জোস বাউ

তুমি আমার বাকি তো আমারই বাকি यस তোমার মামা আমারই মামা यस কে তাহলে তো ক্যামেরাতে তো সামনে এই যে সবাই খেতে বসে গেছি হচ্ছে তো এখানে হচ্ছে এই যে আমাদের খাবার দাবার সবাই একসাথে বসে খাচ্ছি ওয়াও রুবি আমার পাশে বসেছ এই খাবানা খাবানা আমাকে দেখো তোমার জন্য এখন আমি খাওয়া শুরু করি না এই তাড়াতাড়ি আসো আচ্ছা 1 মিনিট দাঁড়াও হয়তো না হলে আবার বলবা কি ওই যে আন্টি পেয়ে ভুলে গেছে

দিনা আছো পড়ছি করতে হবে কাজ শেষ তারপর কোন ও তো চল চল ভাই ইনশাল্লাহ আর শুন잖아 आमदार शिंदे वाला ए होवे ना हां

একটু চাপ হয়ে হ্যাঁ ইমার্জেন্সির জন্য আরকি ইমার্জেন্সির জন্য বাট অনেক সুন্দরই মাই গড ভাই আর এই ছবিগুলো সবার প্রথমে কে দেখতেছে তো गाइस 얘 অ্যাসিস্ট্যান্ট ই হ্যাঁ अकॉर्डिंग ব্লগ জন্য এই আজকে অ্যাসিস্ট্যান্ট ছিল নাইস গাই কাকের বাসা নিয়ে যেটা কিনা হিয়ার স্টাইল এইটা তবে যাই হোক আজকে ব্লগ ঠিক এতটুকু ইতি তাল দোয়া করেন তাদের জার্নিটা অনেক ভালো মতো যায় তবে এখন জাস্ট কিন্তু এঙ্গেজড হয়েছে নেক্সট আছে বিয়ের প্রোগ্রাম দেন বিয়েতে যা যা হয় সবকিছু আমরা আপডেট দিয়ে দেবো আস্তে আস্তে লাইক আমাদের ই ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম যারা ফলো করে তারা কিন্তু রেগুলার আপডেট জানতে পারছে আরেকটা মজার কথা তোমরা অনেকেই ভাবতে পারো যে বিয়ে যে এঙ্গেজমেন্ট যেহেতু হয়ে গেছে বিয়ে তার মানে দুই দিন পরে এমনটা কখনোই না বিয়েটা এক বছর পরেও হতে পারে আবার তিন বছর পরেও হতে পারে এটা টোটালি না দুই দিন পরে তোমাকে কেউ বিয়ে দিচ্ছে না

একদম প্রথমের মতোই আছে আমি ভাবতেছি কবে থেকে আমি এত ভালো মেকআপ হয়ে গেলাম যাই হোক অনেক বেগর করছি রাইট ইয়া আজকে ভিডিও এত ঠিক ছিল সব ভালো থাকবো সুস্থ থাকব আল্লাহ